নমস্কার প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Umananda YouTube Channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি পরমেশ্বরের অপার কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন এবং আনন্দে আছেন। যে যেখানেই আছেন আপনারা সপরিবারে খুব ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ আমরা চলেছি পশ্চিমবঙ্গের birbhum জেলার বিখ্যাত শক্তিপীঠ তারাপীঠে, যেখানে বিরাজমান মাতৃরূপিণী মহামায়া maa tara। tarapith তারামায়ের মহাশক্তিক্ষেত্র। Hindu ধর্মের শাক্ত সম্প্রদায়ের এক অন্যতম রহস্যময় তীর্থস্থান, তন্ত্র সাধনার কেন্দ্র এবং সাধক বামাখ্যাপার লীলাক্ষেত্র। tarapith নামটি ঐতিহ্যগতভাবে দেবীর দুটি পরিচয়ের প্রকাশ ঘটায়। তারা অর্থাৎ রক্ষাকারিণী শক্তি এবং পীঠ অর্থাৎ শক্তিধামের স্থান। পুরাণ অনুসারে এখানেই মা সতীর ডান চোখ পতিত হয়েছিল, তাই এটি একান্ন শক্তিপীঠের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পীঠ। তারাপীঠের মূল মন্দিরটি প্রায় সতেরোশো শতাব্দীর দিকে প্রতিষ্ঠিত। তৎকালীন স্থানীয় রাজা রামজীবন সিংহ ছিলেন দেবীর একান্ত ভক্ত। তার উদ্যোগেই বর্তমান মন্দিরের কাঠামো নির্মিত হয়েছিল। পরে বহুবার মন্দিরটি সংস্কার হলেও সবসময় ধারণ করা হয়েছে মূল স্থাপত্য শৈলীর ঐতিহ্য। মন্দিরের বাইরে নজর কাড়ে টেরাকোটার ইটের ভেতর দাগ কেটে রাখা হয়েছে গ্রাম বাংলার গল্পকথা ও দৈনন্দিন জীবনের দৃশ্য। এই স্থাপত্যই তারাপীঠকে অন্যান্য শক্তিপীঠ থেকে স্বতন্ত্র করেছে।
তারাপীঠের মা তারার মূর্তি অন্যান্য শক্তিপীঠের দেবী মূর্তির মতো নয়। মায়ের রূপ এখানে রক্ষা, করুণা এবং ধ্বংসাত্মক শক্তির সমন্বয়কে একত্রে প্রকাশ করে। এই মূর্তি মূলত কাঠের উপর আবরণী ধাতু দিয়ে তৈরি, যা পরে রূপোর চাক দিয়ে আবৃত। প্রতিদিনই মায়ের নিত্য সেবায় সাজিয়ে তোলা হয় মাতৃমূর্তি। মাকে সাজানো হয় চন্দন, ফুল, বেলপাতা ও বিভিন্ন অলঙ্কারে। tarapith বলতেই যে জায়গাটি সবার আগে সকলের মনে পড়ে সেটি হলো tarapith মহাশ্মশান। এক কথায় এটি ভারতের অন্যতম প্রাচীন তন্ত্র সাধনার কেন্দ্র। এখানে তান্ত্রিক, সাধক, সন্ন্যাসীরা সারা রাত ব্যাপী সাধনায় মগ্ন থাকেন। ভক্তদের বিশ্বাস, এই মহাশ্মশানের ধূলিকণাও শক্তির আশীর্বাদ। তাই বহু ভক্তরা তাদের কপালে এই মহাশ্মশানের ধুলি লাগিয়ে নেন। তারাপীঠের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত সাধক বামাক্ষ্যাপার নাম। তিনি অক্ষয় মুক্তি নামেও ভক্তদের কাছে পরিচিত। তিনি ছিলেন উন্মুক্ত মনা, অলৌকিক শক্তিসম্পন্ন একজন অত্যুৎকট সাধক। বলা হয় তারামা তাকে সন্তানের মতো দেখতেন, সরাসরি আদেশ দিতেন, দর্শন দিতেন এবং তার অনেক অলৌকিক ঘটনার চাক্ষুষ সাক্ষী ছিলেন তৎকালীন বহু মানুষ। আজও তারামায়ের মন্দিরের পাশেই সাধক বামাক্ষ্যাপার আখড়া, অর্থাৎ সাধনস্থলটি ভক্তদের পুণ্যতীর্থ ক্ষেত্র। তার ব্যবহৃত অনেক সামগ্রী, ধ্যানের জায়গা, কুঠি সবই সযত্নে সংরক্ষিত আছে। তারাপীঠে প্রতিদিন তিন বেলায় তারামায়ের আরতি হয়। সকালে মঙ্গল আরতি বিশেষ উপাচারের মাধ্যমে মা তারার সেবা হয় অত্যন্ত নিয়ম ও নিষ্ঠা সহযোগে। চন্দন, মধু, দুধ, ফল, ফুল এবং ভক্তদের দেওয়া নরসেবা, অর্থাৎ মানুষের সেবাকেই এখানে সর্বোচ্চ পূজা হিসেবে ধরা হয়।
মন্দিরের সন্ন্যাসীরা শতাব্দীর পর শতাব্দী ধরে এক প্রাচীন রীতিনীতি অনুসরণ করে আসছেন। দেবীর সেবা, শ্মশানের সাধনা এবং ভক্তদের আশীর্বাদ সব মিলিয়ে তার এই ক্ষেত্রের ধারক স্বরূপ হয়ে রয়েছে। তারাপীঠে গেলে ভক্তরা শুধু মন্দির দর্শন করেন তা কিন্তু নয়, তারা আশেপাশের পরিবেশও অনুভব করেন। ছোট ছোট দোকানে প্রসাদ, মালা, শাখা, পলা, সিঁদুর, রুদ্রাক্ষ, সাথে গ্রাম বাংলার সংস্কৃতি ও আধ্যাত্মিকতার রঙে রঙিন হয়ে ওঠে গোটা এলাকা। রাতের মহাশ্মশান, তার আলোর ঝিলিক, ধূপের সুগন্ধ আর মন্ত্রোচ্চারণে এই জায়গাটিকে দেয় সম্পূর্ণ আলাদা মাত্রা। মনে হয় যেন শক্তির এক নিরবিচ্ছিন্ন স্রোত বয়ে চলেছে। tarapith শুধু একটি মন্দির নয়, এটি শক্তির একটি জীবন্ত ক্ষেত্র। এখানে দেবীর রূপ যেমন ভয়ঙ্কর, আবার তেমনই করুণাময়। এখানে সাধনার পথ কঠিন, তবে সাধনার ফল অকল্পনীয়। এখানে maa tara ভক্তকে ভয়, দুঃখ এবং জীবনের অন্ধকার থেকে মুক্ত করেন। তারাপীঠের ইতিহাস যত পুরনো, তার আকর্ষণ ততই নতুন। ভক্ত, সাধক, পর্যটক সবাইকে মনে মনে এই তীর্থস্থান টানে। আমরা যদি সত্যি আধ্যাত্মিকতার গভীরতা অনুভব করতে চাই, তবে একবার অন্তত তারাপীঠে অবশ্যই আসতে হবে। এখানে এসে বোঝা যায় শক্তি শুধু একটি বিশ্বাস নয়, শক্তি একটি অনুভূতি, একটি অভিজ্ঞতা, একটি জ্ঞান। ওম শান্তি শান্তি শান্তি।